আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছে। তো আমি আজকে চলে আসলাম আর একটা ড্রেস নিয়ে হাতের কাজের। আজকে দেখাবো একটা দুই বছর দুই দুই বছর মেয়েদের একটা ড্রেস তৈরি করেছি, ওটা শেয়ার করব। তো এখানে আমি নকশি সেলাই দিয়েছি, একটু খানিক দেখিয়ে দিব, তারপরে আমি ড্রেসটা ভালো করে দেখিয়ে দেবো কেমন করেছি ড্রেসটা।
আমিও পড়াইছিলাম নিজে হাতে লেখে, কিন্তু আগে কইছে না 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 নিজের থেকে লেখে, কিন্তু রাত্রি লেখছে তো রাত্রি থাকে এক সেকেন্ড কোনো কিন্তু সকাল হলে অথবা এক মিনিট এক মিনিট হোক না সব ভুলে যাবে, বুঝছিস? আর আমার স্যারের
আর এখানে আমি কিন্তু যে বিস্কিট কালারের উপরে কাপড় মানে ডিজাইনটা করেছি উপরে, আর নিচে দিয়েছি আমি প্রিন্টের কাপড়। আর যে সুতা দিয়ে সেলাই করছি এটা কোরিয়ান সুতা, আর এটা হচ্ছে রানী গোলাপ আর টিয়া কালারের দুটা সুতা আমি নিয়েছি।
সাত নং সাতান্ন সাত নং সাত নং একষট্টি সাত নং সাত নং তেষট্টি না করে তাহলে বলতো আমি আমি ওর সামনেই বুঝি তাই
হ্যাঁ, এটা করা হয়ে গেছে, আমি আর একটাও করে দেখাচ্ছি। তো বন্ধুরা যদি ভালো লাগে তাহলে ভিডিওটা দেখে একটা লাইক দিবে, আর আমাকে তো অবশ্যই
তাই তো বলছি
অবশ্যই জানাবে কেমন হয়েছে।
তোর ওই যে রায়হান স্যারের বসে উঠছিলাম না, বুঝলে, তারপরে ঠিক হয় না, তারপরে এই যে স্যারের নাম লেখলাম তো হয়, আর আমার আবিষ্কার করি না।
হ্যাঁ বন্ধু, এই যে করা হয়ে গেছে, নিচে যে প্রিন্টের কাপড় দিয়েছি আর উপরে যে কি কাপড় দিয়েছি, কালারটা এখন ঠিক মতো আসছে, তখন বোঝা যাচ্ছিল না কালারটা গোল্ডেন কালার, মাস্টার্ড কালার যেটাকে বলে মাস্টার্ড। আর এখানে আমি গলার কাছে এইভাবে নকশি সেলাই দিয়েছি, আর নিচে যে প্রিন্টের কাপড় দিয়েছি, আসলে কিন্তু ড্রেসটা খুবই ভালো লাগছে, প্রিন্টটাও ভালো লাগছে, আবার কাজটাও ভালো লাগছে। এটা দুই বছর মেয়েরা কিন্তু এইভাবে করতে পারবে। তো বন্ধুরা, দেখিয়ে দিলাম ড্রেসটা কিভাবে তৈরি করেছি। তো বন্ধুরা, আমার পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। আজকের মতো আমি সবাইকে আল্লাহ হাফেজ দেবো। সবাই যেখানে থাকো না কেন ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি। সবাইকে আল্লাহ হাফেজ।
খালি বাড়ি।